হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, ককটেল পাখির বাচ্চা ফোটার পরে ওর মা বাবা খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে কেন, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে ককটেল পাখির, কালকে এক বন্ধু ফোন করেছে, তার আগেও দুদিন ফোন করেছে যে সুমনদা আমার ককটেল পাখির বাচ্চা ফুটেছে কিন্তু ওর মা বাবা অনেকটা পরিমাণ খাওয়া কমিয়ে দিচ্ছে কেন? তাই প্রথমে যে কথা বলবো, দেখুন আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যখন আমি ককটেল পাখির ডিমে বসে রয়েছে, আমি যা যা করি আপনাদের সাথে কিন্তু সেই সেইগুলোই সেই সেই জিনিসগুলোই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি বা শেয়ার করি। আর আমি যার কারণে যার কারণে অনেক সময় অনেক বন্ধুদের বলি, আর অনেক বন্ধুরা কি করে ভিডিওগুলো অনেক সময় সম্পূর্ণ দেখে না, যার কারণে এই সমস্যাগুলো সেই বন্ধুদেরই বেশিরভাগ সমস্যাগুলো হয়। কারণ যে আমি যে ভিডিওগুলো করি বা যেসব বন্ধুরা ভিডিওগুলো ফলো করে, যদি টেনে টেনে না দেখে যদি সম্পূর্ণ দেখে, তাহলে এই জিনিসগুলো আমার একটা ভিডিও মাসের মধ্যে দুবার বা দুই মাসে দুবার এরকম করতে হয় না। তাহলে টোটালি বন্ধুগুলোর বাচ্চাগুলো সুস্থ থাকে, পাখিগুলো সুস্থ থাকে, আর কোনো সমস্যা কিন্তু হয় না। তাই ঠিক আছে বন্ধুরা, এইবার যে কথাটা বলবো যে ককটেল পাখি দেখুন এখন বাচ্চা ধরেন ফুটেছে বা আমারও ফুটেছে, বাচ্চা ফোটার পরে এইবার দেখুন যখন বাচ্চাটা ছোট থাকবে, এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন আমি পাখি ডিমে বসে রয়েছে তখনও কিন্তু আমি কি কোন মেডিসিনটা কিভাবে ব্যবহার করেছি তাও আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। এইবার এখন বাচ্চা বর্তমানে বড় হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ারও সেদিন করেছি যে বাচ্চা আমার ফুটেছে, বা আজকে সেই বাচ্চাগুলো এখন দেখছি যে কি কারণে, এই কারণে যদি এই জিনিসগুলো বা এই মেডিসিনটা, যদি মেডিসিনের নামটা আমি পরে বলছি বা মেডিসিনটা পরে দেখাচ্ছি, মেডিসিনটা যদি আমি ঠিক ডিমের মধ্যে যখন বসে রয়েছে, ডিমের ফোটার মিনিমাম ধরেন আট দিন দশ দিন আগের থেকে যদি আমি এই মেডিসিনটা ব্যবহার করি, তাহলে কিন্তু এই সমস্যার হাত থেকে আমি পাখির বাচ্চাগুলোকে রক্ষা করতে পারি, ঠিক আছে। আর যদি এই এখন এমনিই আপনারা জানেন ককটেল পাখির খোরাক প্রচুর পরিমাণে কম, তারপরেও দেখবেন যখন ডিমের তায়ে বসে থাকে তখন দেখবেন কি এমনি খোরাক মানে ওরা যতই ছোলা দেন যতই সুন্দর ফিড মিক্স দেন না কেন দেখবেন ওরা খোরাক কিন্তু কম খায়। তারপরে কারণ তখন ওদের মানে থাকে যে তাড়াহুড়া থাকে যে আমাদের বাচ্চা ফোটার পর কতক্ষণে বাচ্চাটা ফুটা ফুটবে, তখন একটা ধ্যান থাকে বাচ্চার মানে ডিমের মধ্যে তা দেবে, প্লাস তাড়াতাড়ি ওই এক টাইম হয়তো একটুখানি বেরালো, বেরিয়ে পটি করলো, করার পরে খাওয়ার অল্প পরিমাণে খেলো, খাওয়ার পরে আবার আপনার গিয়ে হাঁড়ির মধ্যে বসে পড়লো। এইবার বাচ্চাগুলোরে এর জন্য বলছি যে এই মেডিসিনটা আমি কিভাবে ব্যবহার করছি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা এক বছর আগেকার দেখুন আমি যেসব মেডিসিন গুলো ব্যবহার করছি, যেসব বন্ধুরা আমার পুরনো ভিডিও দেখেছেন বা দেখবেন, ফলো করবেন এক বছর আগে বা দেড় বছর আগেকার ভিডিও, যে মেডিসিন গুলো আমি তখন ব্যবহার করতাম এখনো কিন্তু সেম মেডিসিন সেম ভাবে আমি কিন্তু একইভাবে ব্যবহার করে যাচ্ছি। তাই আমি একই কথা একইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাই আমি এর আগে আপনাদের এই যে দেখুন দেখিয়েছিলাম, এই দেখুন লি ফিফটি টু, এই লি ফিফটি টুটা আমি আগা গোড়ায় ব্যবহার করে আসছি। আমার ভিডিওগুলো সার্চ করলে আপনারা পেয়ে যাবেন যে আমি অন্য এক্সট্রা যে যে ওষুধগুলো আমি আগা গোড়ায় মানে আগের থেকে মানে এক বছর দেড় বছর আগের থেকে যেসব মেডিসিন ব্যবহার করছি এখনো সেম করছি একইভাবে, যার কারণে আমার কোনো সমস্যা হয় না। কারণ কি যে কোনো জিনিসই আজকে ওই মেডিসিন, কালকে ওই মেডিসিন, পরশু ওই মেডিসিন, সব মেডিসিনই কাজ হবে, হবে না আমি বলবো না, হয়, কিন্তু পাখির আজকে একটা মেডিসিন দিলাম, কালকার একটা মেডিসিন দিলাম, পরশু দেখা গেল তখন একটা সমস্যা দেখা দিতে পারে। তাই আমি বলছি এই মেডিসিনটা আমি যখন যেটা ব্যবহার করবেন একভাবে ব্যবহার করবেন, তাতে ফলটা ভালো হবে। এবার এই মেডিসিনটা দেখুন, আমি এই যে ভাতটা নিয়েছি ডিম দিয়ে, এটা ডিম দিয়ে একটা ডিম দিয়েছি, ভাতের পরিমাণটা দেখুন অল্প পরিমাণ নিয়েছি, দেখুন অল্প পরিমাণ নিয়েছি। এবার এক ঢাকনা এটা আমি এই দেখুন ওষুধটা, এর আগে দেখেছিলাম ওষুধটা শেষ হয়ে গেছিল, তারপরে আবার ওষুধটা নিয়ে এসেছি। এই দেখুন এক ঢাকনা দিলাম, আর অল্প একটু বেশি দিচ্ছি। দেখুন অনেক বন্ধুরা জলে ব্যবহার করেন, এবার আমি জলে আগাগোড়ায় ব্যবহার করি না, আমি সব সময় এই ভাতেই ব্যবহার করি, ডিম ভাতে। তাতে কি হবে, আমার খাবারটা, আমার এই যে ওষুধটা যে দিলাম, আমি ওষুধটা দিচ্ছি, ওরা সম্পূর্ণ সঠিক ওষুধটার পরিমাণটা আপনার ওরা এই যে আপনারা দেখুন আমি যে ভাতটা এখন সবগুলোরে দেখাচ্ছি না, আমি দুটো চারটে হাঁড়ির মধ্যে মানে পাত্রের মধ্যে দিচ্ছি, তাতেই দেখুন ভাতের পরিমাণটা ওরা খাচ্ছে কিভাবে। তাতে কি হবে, এই যে যে এই যে দেখুন ভাতের পরিমাণটা দিলাম, কেন এটার মধ্যে চারটে বাচ্চা আছে, ভাতের পরিমাণটা একটু দেখে নেন, বাচ্চা যেটা যে যেরকম আছে সেরকম পরিমাণে বাচ্চা দেখা মানে খাবার দিচ্ছি।
দেখেছেন, দেওয়া মাত্রই ভাত মানে ওষুধ মেডিসিন ভাত খাওয়া আরম্ভ করে দিয়েছে। এই দেখুন, এটার মধ্যে তিনটে বাচ্চা আছে। এটা দেওয়া মাত্রই দেখুন, ফলো করুন। এটা ভিজায় রাখলাম, হ্যাঁ, পরে উঠা। এবার আমি টোটাল আপনার এই মেডিসিন ভাতটা আমি টোটাল পাখিকে আমি দিয়ে দিলাম। এবার কিভাবে খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে আপনারা নিজেরাই দেখতে পারলেন। এবার এই ভাতটা আমি চার পিস বাচ্চা যেটার মধ্যে আছে পরিমাণটা আপনারা দেখলেন যে কতটা পরিমাণে ভাত দিলাম। যেগুলো আপনার তিন পিস আছে সেটারও পরিমাণটা আপনাদের দেখালাম, আর যেটা দুই পিস এক পিস আছে তাদেরও পরিমাণ একটু কম দিলাম। তাতে কি হলো, আপনার ওরা যতটাই পরিমাণে খাবে ওষুধটা পুরো টোটালি ওদের শরীরে কার্যকারী হবে। আর এখন এই গরম, এই গরমে এই মেডিসিনটা, এই যে আপনার নিউ ফিফটিন টু, এই দেখুন নিউ ফিফটি টুটা, এই ওষুধটা কিন্তু আপনার খুব মানে মানে কি বলবো আর আপনি ফেলে দিতে পারবেন না। এই ওষুধটা হেমানি কোম্পানি, ঠিক আছে, এই ওষুধটাকে আপনি ফেলে দিতে পারবেন না যে আমি এটা খাওয়াবো না। এটা দিলে কি হবে, অনেক সময় দেখবেন এই ওষুধটা যদি আমি এখন যতটা পরিমাণে ভাত দিলাম, সব কটা ভাত যদি আমি এটা পরস্পর তিন দিন দিতে পারি, আর তাহলে কিন্তু আমি এর আগেও বলেছি যে আমি পাখিগুলোর ডিমের মধ্যে বসান, যখন বসে তাই বসেছিল তখনও কিন্তু এই ওষুধটা আমি ব্যবহার করেছি, কারণে আমার বাচ্চাগুলো যেন সব কটার যেন ঠিকঠাক মতন বাচ্চা ওর মা বাবা ঠিক মতন খাওয়া, যার কারণে আমি কিন্তু এই ওষুধটা ব্যবহার করেছিলাম। আর আজকে আবার ব্যবহার করলাম, কারণ অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছে যে ফোন করে যে সুমন আর একটা ভিডিও বানান, হ্যাঁ, সেই কারণে অনেক নতুন বন্ধুরা আছে যারা জানতে পারেন না, তার কারণে আজকে আবার সেম মেডিসিন সেম ভাবে ভাত দিয়ে আপনার কিভাবে দেখা, দেখুন উপরে নিচে কিভাবে ওর বাচ্চাগুলোকে খাওয়ানোর চেষ্টা করছে, খালি ফলো করে, ঠিক আছে, ফলো করে দেখুন। তাতে কি হবে, ওর মা বাবা বেশি বেশি খাবে, ওর মা বাবার খিদার পরিমাণটা বেশি, খিদাটা আস্তে আস্তে বাড়বে, পটির পরিমাণটাও সুন্দর পরিষ্কার হবে, বাচ্চাগুলোরও দেখবেন আপনার দ্রুত বেশি করে খাওয়াবে, দেখতেই পাচ্ছেন তো। আর এইটা আমার এই এইভাবেই আমি কিন্তু আমার বাচ্চাগুলোকে আমি লালন পালন করি। বাচ্চা ফোটার পর থেকে আপনাদের এখন অবধি যতটা পারলাম মানে চেষ্টা করলাম যে আপনাদের সাথে শেয়ার করার। তাই আপনাদের একই কথা বলবো সব সময় যে যখন দেখবেন পাখিগুলো খাবার খাওয়ানো কমিয়ে দিচ্ছে, তখন সেম ভাবে এই মেডিসিনটা ব্যবহার করবেন, এই নিউট্রিটিটা, ঠিক আছে, এই ওষুধটা তখন ব্যবহার করবেন পরস্পর তিন থেকে চার দিন। এবার যারা জলে, আমি তো দেখলেন আমি কিন্তু ফোঁটা কোনো সময় মাপি না, আমি আমার যে কটা সেটের পাখি বাচ্চা ফুটেছে সব কটা সেটের ঢাকনা মাপলাম, মেপে আমি কিন্তু ভাতের সঙ্গে দিয়ে দিলাম। তাতে যদি হাফ ভাতও খায় ওদের কিন্তু শরীরে কার্যকারী হবে। আর যদি মনে করেন তাতে কি হলো, আমার এই এক ঢাকনাতে এক ঢাকনাতে আমার অনেকগুলো সেটের বাচ্চা প্লাস আপনার, আর এই ওষুধটা মনে করবেন যে আমার বাচ্চা ফুটেছে তাই দিতে হবে, দিতে পারবেন না। আপনি সুস্থ দেখুন, আমি ফলো করুন, আমি এই এগুলো কিন্তু এই এইটারে দিয়েছি, এইটারে দিয়েছি, এটা কিন্তু চায়ে বসে রয়েছে, এইটা কিন্তু এখনো ফার্স্ট টাইম, এখনো হাঁড়ি দেয়নি, দেবো, এইটারে দিয়েছি, ঠিক আছে। সবগুলো পাখিরই কিন্তু আমি কম বেশি করে দিয়ে গেছি। তাতে ওদের এখন এই যে গরম, এই গরমে এমনি আপনারা সবাই জানেন যে খিদার পরিমাণটা অনেকটাই কমে যায়, এই তখন এই জিনিসগুলো দিলে ওর মা বাবা কিন্তু সুস্থ সবল থাকবে, খেতে মানে খিদের পরিমাণটা কিন্তু অনেকটাই ওদের বা মানে দেখছেন কিভাবে খাওয়াচ্ছে, খালি ফলো করুন। এইভাবে আপনারা পাখিকে আগা গোড়ায় আপনারা ফলো করুন, ফলো করলে দেখবেন কোনো সমস্যা হবে না পাখি বাচ্চাগুলো।
আর গরমে এমনিতেই দুধ কম খায়, তারপরেও যদি বাচ্চা, কখন দেখবেন যে বাচ্চা যখন আপনারা সকালবেলায় যদি খাবার দিচ্ছেন যে প্লেটের মধ্যে, অনেক সময় অনেক নতুন বন্ধুরা আছে বুঝতে পারে না বাচ্চাগুলো খাওয়াচ্ছে কিনা, তখন দেখবেন ওই আপনার বাচ্চা সকালবেলা যে ছোলাটা দিচ্ছেন, ছোলার পরিমাণটা যে যেটুকু দিচ্ছেন সেই পরিমাণটা কি রকম খাওয়াচ্ছে, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমার বাচ্চাগুলোরে ঠিকঠাক মতন খাওয়াচ্ছে কি খাওয়ায় না। ঠিক আছে, এক। আর ছোটবেলায় ধরেন আজকে দিল, আজকে আপনার বাচ্চা একটা ফুটলো, কালকে আবার একটা, ওরা তখন কিন্তু অল্প পরিমাণেই খাওয়াবে। আপনারা দশটা বারোটা করে ছোলা যতই ফুটে মানে দেন না কেন, তখন ওদের যতটুকু পরিমাণ ওরা ততটুকু খাবে। যত আস্তে আস্তে পাখির বয়স, বাচ্চার বয়স বাড়বে, তত ওদের খাবারের পরিমাণটা আপনাদের আস্তে আস্তে বাড়াতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।